Kami amchaini rangthong hoda hamkraini bisingtwi puila beremni imangno baithang khlai manano. Tini Agartala ni Sikar Bhavan মুখ্যমন্ত্রী প্রাণী পালক সম্মাননিধি no ulsa kisti rimungni pandao o kokno sakha মন্ত্রী okra Doctor Manik Saha. Bo sakha malmata rinairokni hangprai wngkhe kami amchaini rangthong kwrak wngano. Bo sakha taklai bisio khorok ba sai malmata rinairokno সম্মাননিধি rwjagano. Abono karwibo nokni malmata deramung bai thwikhe khok nwichi sai jora rang chubachu rwjagano. Pandao malmata hamkrai bedekni মন্ত্রী সুধাংশু দাস kok narwkha. Pandao Mayor Dipak Majumdar, Deputy Mayor Monika Das Dutta akosong tongmani.
এখন পর্যন্ত প্রায় দু লক্ষ ছাপ্পান্ন হাজার ত্রিশটি আর্টিফিশিয়াল ইনসেমিনেশন এখন পর্যন্ত দেওয়া হয়েছে। তাতে করে চুয়ান্ন হাজার আটশো বাউন্নটি কাফ মানে জন্ম নিয়েছে। এর মধ্যে মানে ছিচল্লিশ হাজার চারশো একষট্টি হচ্ছে ফিমেল। এটা একটা বিশেষ আমাদের উদ্যোগ এবং এতে করে কিন্তু আমাদের দুধের দিক দিয়ে অনেক বেশি আমরা স্বাবলম্বী হব। এতে করে আমাদের ত্রিপুরা রাজ্যের যে জিডিপি রেট আরো অনেক বেশি বাড়বে। এই ডিপার্টমেন্টের গুরুত্ব কিন্তু সাংঘাতিক, অপরিসীম এবং তার যে বিভিন্ন ধরনের যে চিন্তা ভাবনা, মাননীয় প্রধানমন্ত্রীজিও সেই পশুপালন কৃষকদের জন্য যেভাবে চিন্তা ভাবনা করছেন, ত্রিপুরা সরকারও সেই দিকে কাজকর্ম করছে।